আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের প্রশ্ন হাতে পাওয়ার পর এখন তোমাদেরকে উত্তর দিব। কাজ একের দেখো, সাশ্রয়ী হই সঞ্চয় করি। তোমাদের কাজ প্রথমটি ছিল এটাই। কাজ একে সাশ্রয়ী হই সঞ্চয় করি, এটির উত্তর এখন আমরা দিব। এগুলো যদি তোমার প্রয়োজন হয় তাহলে তুমি পড়ে নিতে পারো। আমি উত্তরটা দিচ্ছি। দেখো, ধাপে ধাপে পরিকল্পনা। একে টেবিলের আকার ও খরচ নির্ধারণ। ধরো টেবিলটির দৈর্ঘ্য এবং প্রস্থ 36 ইঞ্চি হবে। একটি টেবিল তৈরি করতে খরচ হবে 2000 টাকা। দুইয়ে দেখো, প্রথম মাসে সঞ্চয়ের পরিমাণ নির্ধারণ। ধরো প্রথম মাসে সঞ্চয় করব 2 টাকা। সঞ্চয়ের হিসাব ছক মাস, সঞ্চয়ের পরিমাণ টাকা। প্রথম মাসে 2 টাকা, দ্বিতীয় মাসে 2 গুণ 2 4 টাকা, তৃতীয় মাসে 2 গুণ 2 গুণ 2 8 টাকা, চতুর্থ মাসে 2 গুণ 2 গুণ 2 ইকুয়াল 16 টাকা, পঞ্চম মাসে হবে 32 টাকা। এরপর দেখো, সঞ্চয় হিসাব ছক আকারে লিখি। উপরের ছক অনুযায়ী সঞ্চয়ের পরিমাণ ধাপে ধাপে বেড়ে যাবে। দুইয়ে সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করা যাবে? ব্যাখ্যা দাও। হ্যাঁ, সংখ্যাগুলো সূচক আকারে প্রকাশ করা যাবে। প্রথম মাসে সঞ্চয়ের পরিমাণ এ হলে দ্বিতীয় মাসে হবে তা এ স্কোয়ার, তৃতীয় মাসে হবে এ কিউব। এইভাবে ধাপে ধাপে এই এন পর্যন্ত পৌঁছাবে। এখানে এন হলো মাসের সংখ্যা এবং এ হলো প্রথম মাসে সঞ্চয়ের পরিমাণ। তিনে দেখো, পঞ্চম মাসে তোমাদের সঞ্চয়ের পরিমাণ কত টাকা হবে? প্রথম মাসে সঞ্চয় 2 টাকা হলে তাহলে পঞ্চম মাসে সঞ্চয়ের পরিমাণ হবে 2 to the power n equal 32 টাকা। এরপরে 4 দেখো, তোমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত মাস সঞ্চয় করার প্রয়োজন হবে? এই 4 নম্বর প্রশ্নটি, তোমার পরিকল্পনা অনুযায়ী টেবিল তৈরি করতে কত মাস সঞ্চয়ের প্রয়োজন হবে? দেখো, টেবিলের খরচ 2000 টাকা, সঞ্চয় প্রথম মাসে 2 টাকা সঞ্চয় করলে ধারাবাহিকভাবে কত মাস সঞ্চয় করতে হবে তা বের করার জন্য আমরা নিচের হিসাব করব। প্রথম মাসে 2 টাকা, দ্বিতীয় মাসে 2 স্কোয়ার ইকুয়াল 4 টাকা, তৃতীয় মাসে 2 কিউব ইকুয়াল 8 টাকা, 2 to the power 4 equal 16 টাকা, পঞ্চম মাসে 32 টাকা। এইভাবে ষষ্ঠ মাসে 64 টাকা, সপ্তম মাসে 128 টাকা, অষ্টম মাসে 256 টাকা, নবম মাসে 512 টাকা, দশম মাসে হবে 1024 টাকা এবং 11 নম্বর মাসে হবে 2048 টাকা। এভাবে একাদশ মাসে সঞ্চয়ের মোট পরিমাণ হবে 2048 টাকা, যা টেবিল তৈরির খরচ 2000 টাকার বেশি। কাজ 1, সাশ্রয়ী হই সঞ্চয় করি। ধরা যাক টেবিলটির দৈর্ঘ্য এল এবং প্রস্থ ডাব্লিউ, অর্থাৎ এল ইকুয়াল ডাব্লিউ ইকুয়াল 36 ইঞ্চি। টেবিলটির একটি পৃষ্ঠতলের ক্ষেত্রফল, টেবিলটির একটি পৃষ্ঠতলের ক্ষেত্রফল এল ইন্টু ডাব্লিউ, 36 ইন্টু 36 মানে 1296 বর্গ ইঞ্চি।